ঝিনুক কিভাবে মুক্তা তৈরি করে? আর শুধু কি সামুদ্রিক ঝিনুকই মুক্তা তৈরি করতে পারে? এটিকে খুব কাছ থেকে দেখলে যা আমরা দেখতে পাই সেটা হলো এই ঝিনুকের ভেতরের দিকটা খেয়াল করুন। এর ভেতরের অংশটি বেশ চকচকে, যাতে আলো পড়লে অনেকটা রংধনুর মতো আভা দেখা যায়। এটি অ্যারাগোনাইট ক্রিস্টাল এবং কনকিউলিন ও কাইটিন জাতীয় প্রোটিন ক্রিস্টালের সমন্বয়ে গঠিত শক্ত উপাদান, যাকে বলা হয় ন্যাকার। ঝিনুক ন্যাকার তৈরি করে প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা হিসাবে। এই মুক্তার মূল উপাদান হল ন্যাকার, যাকে ক্লাসিক pearl অর্থাৎ বিশুদ্ধ মুক্তা বলা হয়। ঝিনুকের ভেতর এভাবে একটি ন্যাকারের বল কিভাবে তৈরি হয়? ঝিনুককে আমরা একটু ভালোভাবে খেয়াল করি। জলের ভেতরে ঝিনুক তাদের এই অংশের মাধ্যমে স্রোতে ভেসে আসা বিভিন্ন খাদ্যকণা ছেঁকে নিয়ে খায়। অর্থাৎ এরা শিকারী নয়। এদের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন ক্ষুদ্র প্লাঙ্কটন, জলে ভেসে বেড়ানো ব্যাকটেরিয়া, ডায়ামট আর দ্রবীভূত জৈব পদার্থ অর্থাৎ প্রাণী ও উদ্ভিদের দেহের অংশ। এই কাজটি করবার সময় তারা অনেক ক্ষেত্রেই বিভিন্ন ধরনের পরজীবী বা পাথর অথবা বালুকণা শোষণ করে ফেলে। অনেকেই মনে করেন তারা হয়তো এভাবে খাবার খাওয়ার সময় এ সকল পরজীবী বা বিভিন্ন অস্বস্তিকর কণা খেয়ে ফেলে, যা মুক্তা তৈরিতে ভূমিকা রাখে। বিষয়টি ঠিক তেমন নয়। এগুলো ওরা খেয়ে ফেলে না, বরং শোষণরত অবস্থায় তারা যখন নিজেদের খোলস কিছুটা খুলে রাখে তখনই এই সকল পরজীবী বা জ্বালাময়ী কণা ওদের ম্যান্টেল টিস্যুতে প্রবেশ করে। পরজীবী সাধারণত আশ্রয় নেবার জন্য বা পুষ্টি শোষণ অথবা ভুল ক্রমে ঝিনুকের ভেতর ঢুকে পড়ে। যাই হোক, এই সকল যন্ত্রণাদায়ক বা বিরক্তিকর কিছু ওদের শরীরের ভেতর প্রবেশ করলে শরীর স্বয়ংক্রিয়ভাবে কিছু পদার্থ নিঃসরণের মাধ্যমে সেগুলোকে সিল করে দেয়, আর সেই পদার্থটি হল ন্যাকার। ধীরে ধীরে সেখানে ন্যাকারের স্তর জমতে থাকে। যত সময় পার হয় ততই এভাবে এটি বড় হতে থাকে। পরজীবী বা জ্বালাময়ী পদার্থের উপর ন্যাকারের স্তর সংবলিত মসৃণ এবং উজ্জ্বল আভাযুক্ত এই পদার্থটি হল আমাদের পরিচিত ক্লাসিক মুক্তা বা necre pearl.
আমাদের দেশের বিভিন্ন মিষ্টি জলেও রয়েছে ঝিনুক, কিন্তু ওরা কি মুক্তা তৈরি করতে পারে? আসলে যে কোনো ঝিনুক জাতীয় প্রাণীগুলো necre উৎপাদন করে, সেই হিসাবে ওরাও মুক্তা তৈরি করতে পারে যদি এমন পরিস্থিতি তৈরি হয়। অর্থাৎ সমস্যা সৃষ্টিকারী কোনো কিছু ওদের ম্যান্টেল টিস্যুতে অবস্থান করলে যে কোনো প্রকার ঝিনুক জাতীয় প্রাণী এই ধরনের মুক্তা তৈরি করতে পারে। এরা সাদা, ক্রিম, গোলাপি, সোনালি বা কালো রঙের মুক্তা তৈরি করতে পারে। শামুকও তো এমন ধরনের শক্ত খোলসের ভিতর সুরক্ষিত থাকে, তাহলে ওরা কেন মুক্তা তৈরি করতে পারে না? তাছাড়া এগুলো কি? হ্যাঁ, এগুলোও কিন্তু মুক্তা, তবে আমাদের পরিচিত মুক্তার মতো নয়। প্রশ্ন হচ্ছে, এগুলো কারা তৈরি করে বা কিভাবে তৈরি হয়? পৃথিবীতে নানা প্রজাতির শামুক রয়েছে, তবে এদের ভেতর এই মেলোমেলো শামুকের মতো রয়েছে বিশেষ জাতের আরও দুটি শামুক। এটি একটি রানী শঙ্খ বা স্ট্রোম্বাস গিগাস। এই শামুকের খোলস বেশ পুরু, এরা বেশ বড় এবং ওজনে ভারী হয়। এটিকে খেয়াল করুন, এটির ফুটোর মতো অংশগুলোর মাধ্যমে এরা শ্বাস নিয়ে থাকে। অদ্ভুত ডিম্বাকৃতির এই শামুককে বলা হয় abalone. এই শামুকের একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, মনে রাখবেন, একটু পরেই বলছি। পৃথিবীতে জানা এই তিন ধরনের সামুদ্রিক শামুক কিছু বিশেষ ধরনের দুষ্প্রাপ্য মুক্তা তৈরি করতে পারে। দুষ্প্রাপ্যতার বিভিন্ন কারণের মধ্যে একটি বড় কারণ হল এদের থেকে মুক্তা অনুসন্ধান করতে হলে এদের খোলস ভেঙে ফেলতে হয়। এর ফলে প্রাণীগুলো মারা যায়। অর্থাৎ এদের খোলস ঝিনুকের মতো দুটি অংশে বিভক্ত নয়, তাই খোলস ভাঙ্গা ছাড়া এদের থেকে মুক্তা সংগ্রহ করা প্রায় সম্ভব হয় না। যদিও এখন একটি পদ্ধতি মোটামুটি আবিষ্কার হয়েছে, যার ফলে এদের কোনো ক্ষতি না করেও মুক্তা আহরণ করা সম্ভব হচ্ছে। যাই হোক, এই melo melo শামুকের ভেতরের অংশের দিকে খেয়াল করুন। ওদের খোলসের ভেতরের দিকে ঝিনুকের মতো কোনো ন্যাকারের স্তর নেই। এই বিষয়টি আপনি রানী শঙ্খের ভেতরেও খেয়াল করবেন। তবে ব্যতিক্রম হল এই abalone. এদের বিশেষ বৈশিষ্ট্যের বিষয়টি হল এদের ভেতরের দিকে রয়েছে ঝিনুকের মতোই ন্যাকারের আস্তরণ। অর্থাৎ এরা যে মুক্তা তৈরি করে তা ঝিনুকের মতোই ন্যাকারযুক্ত মুক্তা, তবে কিছুটা ভিন্নতা রয়েছে। এদের মুক্তার রং হতে পারে রংধনুর মতো নীল, সবুজ এবং বেগুনি।
এদের উজ্জ্বলতাও অনেকটাই তীব্র। তবে অন্য দুই প্রজাতির শামুক অর্থাৎ মেলোমেলো এবং কুইন কোনসের মুক্তাগুলো ন্যাকারযুক্ত মুক্তা নয়, কারণ এরা এই পদার্থ তৈরি করতে পারে না। বরং এদের মুক্তার মূল উপাদান হল এদের খোলস তৈরির উপাদান, অর্থাৎ এরা ক্যালসিয়াম কার্বনেট ক্রিস্টাল এবং কনকিউলিনের স্তর নিঃসরণের মাধ্যমে প্যারাসাইট বা অন্যান্য জ্বালা সৃষ্টিকারী বস্তুর উপর স্তর তৈরি করে, যাকে আমরা মুক্তা বলি। এরা যেহেতু নিজেদের খোলসের উপাদান দিয়ে এই ধরনের আস্তরণ তৈরি করে, তাই স্বভাবতই এদের মুক্তার রঙও হয় অনেকটা সেরকমই। যেমন কুইন কঞ্চের মুক্তা সাধারণত গোলাপি থেকে কমলা রঙের সাথে আগুনের শিখার মতো আভা থাকে। আবার মেলোমেলোর তৈরি মুক্তা কমলা থেকে বাদামি রঙের এবং এর পৃষ্ঠদেশ হয় মসৃণ। এভাবে হর্সকঞ্চ প্রজাতির শামুকও মুক্তা তৈরি করতে পারে, যদিও এদের বিষয়ে খুবই কম গবেষণা করা হয়েছে। আর শামুকের সাধারণত এমন জায়গাতেই মুক্তা তৈরি হয়ে থাকে। তবে যে কোনো প্রকার শামুকের মুক্তা প্রকৃতিতে খুবই বিরল, অর্থাৎ এদের দেখা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তবে ঝিনুক হোক বা শামুক, আসলে এদের মুক্তা হলো ওদের দেহের একটি প্রতিরক্ষা ব্যবস্থা। ওদের যেহেতু আমাদের মতো ইমিউন সিস্টেম নেই বা ওদের শরীর খোলস ব্যতীত প্রায় উন্মুক্ত, সে কারণে বহিরাগত কোনো প্রকার ক্ষতিকর বা শরীরের জন্য বিরক্তিকর উপাদান হতে বাঁচতেই ওদের শরীর সেই উপাদানের উপর এই ধরনের একের পর এক স্তর তৈরি করতে থাকে। সেজন্য একটি আসল মুক্তা ভাঙলে আমরা এ ধরনের স্তরগুলো দেখতে পাব, যা একটির উপর আরেকটি প্রতিস্থাপিত হয়েছে। ওদের এমন প্রতিরক্ষা ব্যবস্থার কারণেই আমরাও পেয়ে যাই আভিজাত্যের প্রতীক এমন সব দুর্লভ বস্তু। জলে বসবাসকারী প্রাণীগুলো আসলেই বিচিত্র। এ ধরনের আরও বিচিত্র কিছু জলজ প্রাণী সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন।